আপনি একজন বিশিষ্ট বিজেপি নেতা এবং এপি সদস্য শেওলারথল জিপি, তবে আপনি কি চান যে আমরা দেখতে পাচ্ছি নিহারঞ্জন দাস এক বছরের মাথায় ধলাইকে যেভাবে উন্নয়ন করছেন, ধলাইয়ের আনাচে কানাচে যাচ্ছেন, রোগীদের সাথে দেখা করছেন, তারপর বিভিন্ন কাজের শিলান্যাসও করছেন, তারপর ধলাইয়ের যদি কোনো রোগী যদি মেডিকেলে যদি ভর্তি থাকে, রোগীকেও গিয়া দেখছেন বা আর্থিক সহায়তাও করছেন। এক বছরের মাথায় যেভাবে ধলাইয়ের মন জয় করতে পারছেন, এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন যে সত্যি কি ধলাইবাসী কি চাইছেন কি মানে নিহারঞ্জন দাসকে উপনির্বাচনে, মানে 26-এ?
দেখুন, আমি বলতে চাই, বিধায়ক হিসাবে আমাদের নিহার রঞ্জন দাস খুবই ভালো। অল্প সময়ে উনি যা কাজ করেছেন নিশ্চয়ই প্রশংসনীয়। তবে টিকিটের ব্যাপার হচ্ছে, আমাদের ঊর্ধ্বতন দলীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, তারা যাদেরকে দল যাকেই টিকিট দেবে তার সঙ্গে আমরা সবাই থাকবো এবং ভারতীয় জনতা পার্টির হয়ে আমরা সবাই কাজ করব।
তবে আরেকটা জিনিস দেখছি যে ধলাইতে উন্নয়ন কি সত্যি নিহারঞ্জন দাস কি উন্নয়ন করছেন নাকি?
না, উন্নয়ন তো হচ্ছে, বিজেপি আসার পর থেকে উন্নয়ন হচ্ছে, এটা সত্যি। কিন্তু নিহারদা মানে এখন বর্তমানে উনি সবার ঘরে ঘরে যাচ্ছেন, এটা ঠিক কথা। সবার সঙ্গে সহযোগিতা করছেন, সবার ঘরে ঘরে যাচ্ছেন, উনি বেশি সময় দিচ্ছেন এই ধলাই বিধানসভা সমষ্টিতে।
যেহেতু আপনি শেওলারথল জিপির এপি সদস্য, আপনার জিপিতে মানে কতবার এসেছেন বিধায়ক নিহারঞ্জন দাস?
উনি অনেকবার এসেছে, বলে হিসাব করে পাওয়া যাবে না, অনেকবার এসেছেন। তো 2-3 দিন পরে পরে উনি আসেন। যার কোনো অসুবিধা হলে ওনাকে ফোন করলে উনি ফোন রিসিভ করেন, বা দাদা আজকে ওখানে আসতে হবে, উনি সঙ্গে সঙ্গে বলেন হ্যাঁ আসবো, উনি এসে যান।
আরেকটা কথা আমরা দেখতে পাচ্ছি, অনেক জনগণ বলছে রাত্রে 11টা বলুন, 10টা বলুন, 12টা বলুন, যখন তখন নিহারঞ্জন দাসকে যদি ফোন দেন তাহলে নিহারঞ্জন দাস ফোন রিসিভ করেন, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি, এটা সত্যি।
তবে কি নিহারঞ্জন দাস মানে সত্যি কি ধলাইয়ের মন জয় করছেন?
দেখুন, আমার ব্যক্তিগত ব্যাপার তো উনি বিধায়ক হিসাবে অনেক ভালো কাজ করে যাচ্ছেন বর্তমানে। এটাই।
তবে আপনার যে জিপি, সেই জিপিতে কি কি কাজ করছেন নিহারঞ্জন দাস?
দেখুন, আমার জিপিতে বর্তমানে তো এমন কোনো কাজ হয় নাই, মানে এমনি তো উনি কি বলে সিএম রিলিফ ফান্ড থেকে অনেক গরিব দুঃখীকে সাহায্য করেছেন এবং ওনার তহবিল থেকে আমাদের দু একটি কাজ এসেছে, মানে এখনো কাজ শুরু হয় নাই, মানে সম্ভবত ইদানিং শুরু হবে। কিন্তু অনেক গরিব দুঃখী যারা আছে তাদের অনেককে সাহায্য করেছেন ওনার নিজস্ব তহবিল থেকে করেছেন এবং সিএম রিলিফ ফান্ড যেটা আছে ওটা থেকে করেছেন।
বিভিন্ন জায়গায় নিহারঞ্জন যাচ্ছেন, গরিব দরিদ্র অসহায় মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন। আপনার জিপিতে কি আসেন, মানে কি গরিব দুঃখী দরিদ্র মানুষের সাথে দেখা করছেন?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন।
তার এক বছরের মাথায় কাজটা দেখে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, মনে হচ্ছে বলে মানে কি, আমি প্রথমেই বললাম যে বিধায়ক হিসাবে নিহারদা যা কাজ করে যাচ্ছে বর্তমানে অনেক প্রশংসনীয়।
তবে তার কাজটা আপনার অনেকটাই ভালো লাগছে, যার জন্য আপনিও ব্যক্তিগতভাবে বলছেন না যে টিকিট দেওয়ার জন্য, তবে কাজটা অনেক বেশি মানে নিহারঞ্জন দাসকে সাপোর্ট মানে করছেন যে জনগণ আপনার জিপির থেকে না?
হ্যাঁ, ভালো লাগে। না, এটা দেখুন, এটা সত্যি কথা। নিহারঞ্জন দা ভারতীয় জনতা পার্টি পদ্মফুল প্রতীক চিহ্ন নিয়ে জিতে এসেছে, তাই উনাকে দল টিকিটও দিয়েছে, উনি জিতেছেন। হ্যাঁ, আজকে বিধায়ক হিসাবে উনি ভালো কাজ করছেন, কিন্তু ওনার সঙ্গে তো আমরা সবাই আছি, কিন্তু দল হইল সর্বোপরি হইল দল, দল যাকে টিকিট দেবে আমরা তার সঙ্গেই থাকবো।
আমরা দেখতে পাচ্ছি এখানে বিজেপি প্রত্যাশী অনেকজন রয়েছে, সুবীর মালাকার, রাজকুমার দাস, মিহির কান্তি রায়, তারপর অজয় লস্কর, সবাই কিন্তু বিজেপি টিকিট প্রত্যাশী রয়েছেন, যার মধ্যে নিহারঞ্জন দাসের সাপোর্ট অনেক বেশি রয়েছে। কেন এত সাপোর্ট, এর কারণটা কি?
দেখুন, কারণটা তো আমি ভালো করে বলতে পারবো না। এটা হচ্ছে মানে উনাকে মানে উনি সময় দেন, হ্যাঁ, যে কেউ ফোন করুক তাকে চিনেন বা না চিনেন, হয়তো কোনো সময় ফোন রিসিভ করতে পারেন না, নানান অসুবিধার কারণে ব্যস্ত থাকেন, কিন্তু কিছুক্ষণ পরে উনি আবার ফোন আবার কল ব্যাক করেন সবাইকে।
তিনি যে এক বছরের মাথায় যেভাবে কাজ করছেন গোটা ধলাইতে, তবে এমএলএ পদে তিনি উনির কাছে কোনো ডিমান্ড বা কোনো অ্যাটিটিউড মানে এমএলএ মানে মনে আছে কিনা?
না, এগুলো কিছু নাই।
যখন তখন আপনারা কল করেন সেই সময় নিহারঞ্জন দাসকে পান?
আমি কেন, যে কোনো মানুষ, আপনিও ফোন করেন না, আপনি এখনই ফোন করলে ওখানে আপনার ফোন রিসিভ করবেন, যদি কোনো কারণে রিসিভ মানে হয়তো ব্যস্ত থাকেন, একটু পরে নিশ্চয়ই আপনাকে ফোন করবে।
মানে কোনো অ্যাটিটিউড নেই। তো প্রভাত বিষ্ণু একটি কথা বলছেন যে নিহারঞ্জন দাসের মধ্যে কোনো অ্যাটিটিউড নেই।